রাতাবাড়িতে পুলিশের অভিযানে ইয়াবা ট্যাবলেট সহ পিস্তল উদ্ধার। চুরি ডাকাতির বাড়বাড়ন্তের মধ্যে রাতাবাড়িতে বড় বিপদ আটকালো পুলিশ। অবৈধ অস্ত্র এবং মাদক সহ এক যুবককে গ্রেপ্তার করা হয়েছে রাতাবাড়ির সুগার মিল এলাকা থেকে। এই ঘটনায় এলাকা জুড়ে তৈরি হয়েছে উত্তেজনা এবং কৌতূহল। অসামাজিক কার্যকলাপে উত্তপ্ত শ্রীভূমি জেলার রাতাবাড়িতে ফের পুলিশের ধরপাকড়। বুধবার সন্ধ্যায় গোপন খবরের ভিত্তিতে অভিযানে উদ্ধার হয়েছে অস্ত্র এবং মাদকদ্রব্য। এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে গোটা এলাকা জুড়ে। বিগত বেশ কয়েকদিন ধরেই ঘন ঘন চুরি, ছিনতাই, গুরুতর অপরাধের ঘটনা সহ অসামাজিক কার্যকলাপ বেড়েই চলেছে। বিশেষ করে গরু চুরির ঘটনায় গৃহস্থের চোখের ঘুম উবে গেছে। এ নিয়ে শ্রীভূমি রামকৃষ্ণনগর সমজেলা পুলিশ প্রশাসনের বিরুদ্ধে ক্ষোভ বাড়ছে জনমনে। এরই মধ্যে পিস্তল সহ মাদক উদ্ধারের ঘটনায় গোটা এলাকা জুড়ে চাঞ্চল্য দেখা দিয়েছে। আজ পুলিশের অভিযানে এই সাফল্য উঠে আসে। জানা গেছে, শ্রীভূমি পুলিশের ডিএসপি ঋতুরাজ মজুমদার এবং রাতাবাড়ি থানার ওসি বিমল ছেত্রীর নেতৃত্বে বুধবার সন্ধ্যায় গোপন সূত্রে পাওয়া তথ্যের ভিত্তিতে রাতাবাড়ির সুগার মিল তিমাথায় অভিযান চালানো হয়। আর সেখান থেকেই ত্রিপুরার ধর্মনগরের বাসিন্দা দেবজ্যোতি বণিক নামে এক যুবককে গ্রেপ্তার করা হয়েছে। সূত্রের খবর, ধৃতের কাছ থেকে একটি seven point five six M M pistol এবং বাইশ গ্রাম ইয়াবা ট্যাবলেট উদ্ধার হয়েছে। প্রাথমিকভাবে মনে করা হচ্ছে ধৃত যুবক অবৈধ অস্ত্র পাচার চক্রের সঙ্গে যুক্ত থাকতে পারে। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়েছে। পুলিশের তরফে জানানো হয়েছে, ঘটনার সঙ্গে আরও কেউ জড়িত আছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। ধৃতের বিরুদ্ধে প্রয়োজনীয় আইনি ব্যবস্থা গ্রহণের প্রক্রিয়া ইতিমধ্যেই শুরু করেছে শ্রীভূমি পুলিশ।
মুখটা দেখাই দেখো, এদিকে দেখাই দেখো।
হয়েছে হয়েছে।
মুখটা একটু উঠাই দেখো। উঠা রে, উঠা উঠা উঠা।